আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে একটা ভয়ঙ্কর জায়গা নিয়ে বলবো। অস্ট্রেলিয়ার এই জায়গাটা সত্যি অনেক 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 বেশি ভয়ঙ্কর। তোমরা তো ভাবছো কেন ভয়ঙ্কর হবে, আসলে একটু কারণটা জেনে নিই আগে। এই জায়গাটা তো বাঘসিংহের মতো কোনো প্রাণী থাকেই না, সব জায়গায় ভাইরাস আর ব্যাকটেরিয়া দিয়ে বাসস্থান। মানে ভাইরাস আর ব্যাকটেরিয়া ছাড়া এখানে কোনো প্রাণী, মানে এটা তো প্রাণী না, অণুজীব, মানে ওদের ছাড়া আর কোনো জিনিস থাকে না। মানে মানুষ গেলে ওদের আক্রমণের শিকার হবে এটা শিওর। দেন হয়তো ভাববা যে একটু বেশি সাবধানে চললে। এখন আরেকটা জিনিস বলি, বাঘসিংহ হলে কিন্তু তাও হচ্ছে বন্দুক টন্দুক দিয়ে সেফটি নিজেদের করা যায়, যদিও তাও অনেক ভয়ঙ্কর থাকে, কিন্তু তাও একটা হয়। কিন্তু সবচেয়ে বিপজ্জনক এই বিষয় যে ভাইরাস ব্যাকটেরিয়া তোমার মারতে পারবে না, তাই না? তো এখন হয়তো তোমরা ভাববে যে এই জায়গায় কেন মানুষ যায়। এই জায়গাটা ভাইরাস দিয়ে ভরা থাকলেও অনেক ওষুধি গাছ পাওয়া যায়, ঠিক আছে, যেগুলো কিন্তু মানুষের জন্য খুবই উপকারী। তো অনেকেই ওরা চাষ করতে চায়, কিন্তু বেশিরভাগই কিন্তু যে আর ফিরে আসে না, ঠিক আছে, কারণ এটা কিন্তু আসলে অনেক ভয়ঙ্কর একটা জায়গা। আর সবাই কিন্তু যে ফিরে আসে না, এটা আমি তোমাদেরকে আগেই বলছিলাম। তো মানুষ থেকে কোনো প্রাণী হোক কেউই ফিরে আসে না এখানে গেলে। কিন্তু 10,000 বছর ইতিহাসে দুজন এখান থেকে আসতে পেরেছে, খুবই সাবধানে চলতে হয়েছিল, কিন্তু তাও দেশে আসার পর কিছুদিনের মধ্যে মারা যায়, কারণ ভাইরাসটা ওর মাথার ভিতরে যেয়ে আস্তে আস্তে ব্রেন খাওয়া শুরু করেছিল। বুঝতেই পারতো সেটা কতটা ভয়ঙ্কর, কতটা দুঃখজনক বিষয়, তাই না? তো যার কিন্তু মারা যায়। তো যদি আসার পরও মারা যায় আবার, কিন্তু যদি তুমি এইটা দেখতে চাও যে এখানে কেউ মারা যায় নাকি যায় না, তো ও বাঁচতে পারছে, কিন্তু পরে আর বাঁচতে পারে না, তো যেটা বলছিলাম কি। কিন্তু এই মরা সহজেই দেখো, মানে বিদেশে মরলো ওইটা সহজে যদি দেখো, তাই 10,000 বছরে কেউ এখান থেকে ফিরে আসতে পারেনি, মানে ফিরে আসতে পেরেছে কিন্তু আর বাঁচতে পারেনি, বেশিরভাগ আর ফিরেও আসেনি।
তো একবার একটা ড্রোন ক্যামেরা পাঠানো, ঠিক আছে? তো ড্রোন ক্যামেরা পাঠানো হওয়ার কারণে কিন্তু ড্রোন ক্যামেরাটা গভীরে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যে ড্রোন ক্যামেরাটা নষ্ট হয়ে যায়। এটা স্বাভাবিক, এটা নষ্ট হবেই। আমি এইটা বলতে চাচ্ছি না যে এখানে ওই আছে এই আছে যে এটা ধ্বংস করে দেবে। আমি বলতে চাচ্ছি এটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এটা সমুদ্রে পড়ে, কিছুদিনের মধ্যে এটা একদম খাওয়া খাওয়া হয়ে যায়, মানে পরিষ্কার ব্যাকটেরিয়া এটাকেও খেয়ে ফেলছে। তো এখন হয়তো তোমরা বুঝতে পারতো সেটা কতটা ভয়ঙ্কর জায়গা। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবা। টাটা।